হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। তো যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো এখন বাজে 7:30, রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম। তো এই যে ভাত আর ডাল চাপিয়ে দিয়েছি, তার আগে সব বাসি কাজ সারা হয়ে গেছে। তো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এখানে বসে গেছি বাঁধাকপি কাটতে। আজকে বাঁধাকপি ভাজা করব, তো বেশি করেই করব, টিফিনেও দিতে পারবো আর ভাতের সঙ্গেও খেতে পারবে। তো এই যে বাঁধাকপিটা কেটে নেব। ডাল হয়ে গেছে, তারপরে নামিয়ে নিয়ে জল গরম করে নিলাম, খেয়ে নেব। আর এইদিকে দেখো কড়াইতে চাপিয়ে দিয়েছি বাঁধাকপি, শুকনো লঙ্কার কালো জিরে ফোড়ন দিয়ে, তো লবণ হলুদ লঙ্কা টমেটো সব দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো আস্তে আস্তে হবে। তো দেখো বাঁধাকপি হয়ে গেছে, তো ধনে পাতা দিয়ে দিলাম আর একটু চিনি দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নেব। তো দেখো এই উনানে আবার চাপালাম বেগুন, তো ডুমু ডুমু করে বেগুন কেটেছি, নিম বেগুনই করব। তো ওই উনানে নিম বেগুনটা হচ্ছে, আর এই উনানে আবার নিম পাতাটা চাপালাম। তো বন্ধুরা দেখো রান্না করেছি ডাল, নিম বেগুনি আর বাঁধাকপি ভাজা। তো দেখো এখানে পরোটা বেলে পরোটা ভাজছি। হ্যাঁ, পরোটা যেরকমই আমরা আর কি ময়াম দিই, তেল একটু খাবার সোডা আর একটু চিনি দিয়ে, তো ওরকম করে ময়াম দিয়ে মেখে নিয়েছি। তো এই যে এখন পরোটাগুলো ভেজে নেব, মেয়েরা তোমাদের দাদাভাই টিফিনে পরোটা দেবো। মেয়ে চলে গেল, তোমাদের দাদাভাই দিতে গেল। আর এই যে চা করে নিয়েছি, চা খেয়ে নেব, এলে তো আবার ভাত দিতে হবে। তাহলে বন্ধুরা চাটা খেয়ে নেই, সকালে আর চা খেতে সময়ই পাই না। এখন বাজে 10টা। তো দেখো এই যে আমার গ্রিন টি আর এই যে বিস্কুট নিয়েছি, পরে পরোটা খেয়ে নেব। তো চাটা খেয়ে নেই বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, পাশে তোমাদের দাদাভাই খাচ্ছে আর আমিও টিফিনটা করে নিচ্ছি, পরোটার বাঁধাকপি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে 10:30। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল স্কুলে, তো টিফিন দিলাম বাঁধাকপি ভাজা আর পরোটা করে, মেয়েকেও টিফিনে ওটাই দিয়েছি। তো সবাই চলে গেল, এখন অন্য অন্য কাজগুলো আমি করে নেব। তো আমি টিফিনও খেয়ে নিয়েছি বাঁধাকপি আর পরোটা। তো আর পাশের বাড়ি কাজ চলছে, ঠকঠক শব্দ হচ্ছে, একটু শব্দ এলে ইগনোর করো। তো রান্নাঘর পরিষ্কার করতে হবে, জল এলে জল নিতে হবে, সারাদিনে তো অনেক কাজ থাকে বন্ধুরা, সব তো আর শেয়ার করা যায় না, ভিডিও বড় হয়ে যায়। তো চলো কাজে যাই, সঙ্গে থাকো।
তো দেখো জল চলে এসছে, জল নিয়ে নেই। তো দেখো সব জল নিয়ে নিলাম। তো এখন পাইপটা গুটিয়ে নিচেই রেখে দেবো, এখন তো গরম পড়েছে, এখন আর ছাদে রাখতে হবে না পাইপ। তো দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এই যে গ্যাস ওভেন সব মুছে নেব, বাসন কাসন ধুয়ে নেব। রান্নার করার পরে তো আর কিছু ধোয়া হয়নি, সবাই তো বেরিয়ে গেল। তো দেখো অফ ক্যামেরায় সব জামা কাপড় কেচে নিয়েছি। তো চলে এসেছি ছাদে মেলতে, রোদ আছে শুকিয়ে যাবে, এখন ভালোই রোদ উঠছে, কড়া রোদ। আস্তে আস্তে তো অনেক গরম পড়বে, আসানসোলে যা গরম পড়ে না বন্ধুরা, প্রচুর গরম।
তো দেখলে বন্ধুরা, জামা কাপড় সব মেলে দিলাম। তো ঘর মুছে এখন চান করবো। তো চলো নিচে চলে যাই। আর দেখো একটা কুল খাচ্ছি, মুখে কুলের ইয়ে বীজ। তো দেখো এই যে বালতিতে ফিনাইল জল নিয়ে নিয়েছি, ঘর মুছে নেব। তো চলো। হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো। তো বন্ধুরা ঘর মুছে চান করে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। তো এখন খেয়ে নেব, তারপরে আবার যাব মেয়েকে আনতে। তো বন্ধুরা সব রান্না করেছি, দেখিয়েছি, ডাল করেছি, নিম বেগুনি আর বাঁধাকপি ভাজা করেছি। তো খেয়ে নেবো এখন। তো সবাই তো স্কুল থেকে চলে এসছে, তো মেয়েকে ভাত দিয়ে দিয়েছি আর তোমাদের দাদাভাইকে মুড়ি আলু ভাজা দিয়ে দিলাম, আমিও খেয়ে নেব। তো দেখো এখন সন্ধ্যা, প্রার্থনা হয়ে গেল। তো এই এখন ঘরে ঘরে ধূপ ধুনা দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো আমাদের প্রার্থনা শেষ হলো, প্রার্থনা করলাম, এখন বাজে 6:30। তো টিফিন তো খেয়েছে, প্রার্থনার আগেই খেয়েছে টিফিন, আলু ভাজা মুড়ি, আর মেয়ে ভাত খেয়ে নিয়েছে। তো বন্ধুরা আবার পরে আসবো, এখন একটু রেস্ট। তো দেখো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, এখন বাজে 8:30। তো এখন এই যে ভাত চাপিয়ে দিলাম, আর মেয়ে তো বই পড়ছে। তো এখন রান্না করব ইঁচড় আলুর তরকারি। তো দেখো ইঁচড় কেটে প্রেশারে সেদ্ধ চাপিয়ে দিলাম, তারপরে এই যে সেদ্ধ হয়ে গেছে, তো যে লবণ হলুদ দিয়ে ইঁচড়টা ভেজে নেব। তো সকালে পাঁপড় ভেজেছিলাম, মেয়ে খেয়েছে, তো সেই তেলেই দিয়ে দিলাম ইঁচড়টা ভাজতে।
তো ওই কড়াইটা তো ছোট, তো ইঁচড় ভেজে তুলে নিলাম। আর এখানে গরম মশলা আর জিরে ভেজে তুলে নিলাম শিলে। আর এই যে এখানে তেল চাপিয়ে দিলাম, তো ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা দেবো, তারপরে আলুটা দিয়ে দেবো। তো লবণ, হলুদ, লঙ্কা সব দিয়ে ভালো করে টমেটো দিয়ে কষিয়ে নিয়ে তারপরে ইঁচড়টা দিয়ে দিলাম। তো আবার একটু ভালো করে কষিয়ে নিয়ে এখন জল ঢেলে দেবো। তো দেখো তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো ওই যে জিরে আর গরম মশলা বেটে দিয়ে দিয়েছি আর একটু ঘি দিয়েছি। তো ভিডিও করা হয়নি, মেয়ে গান করছিল তো মোবাইলটা নিয়ে গিয়েছে। তো এখন রান্না করলাম তরকারি আর ভাত, আর আজকে আর সকালের কিছু নেই। তারপরে যে চলে এলাম চাল ড্রামে ভরতে, চালের বস্তাটা দুপুরে এনেছে, তো এখন চালগুলো ভরে নেব।
হ্যালো বন্ধুরা, তো দেখলে রান্না করলাম ইঁচড়ের তরকারি। তো সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর একদম পরিষ্কার, বাসন ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। তো চলে এলাম ব্লগটা আজকে এখানেই শেষ করতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন একটা ব্লগে। Good night.